Hello everyone, this is Koheli from day to day blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আজকে সকালবেলাতে উঠে পড়েই আমি এখন তুলসী পাতা তুলছি, আর বাবির একটু ঠান্ডাটা লেগেছে, তাই ভাবলাম ওষুধ খাওয়ানোর সাথে সাথে ওকে এই ন্যাচারাল উপায়ে যে জিনিসগুলো আমরা করে থাকি সেগুলোও একটু করি। তো এই তুলসী পাতাটা দেখো, নর্মাল তুলসী পাতা নয় কিন্তু, এটা কৃষ্ণ তুলসী। তো যাদের বাড়িতে আছো তারা নিশ্চয়ই আছে, যারা অবশ্যই নিশ্চয়ই জানবে। এই পাতাগুলো জাস্ট ধরে একটু নড়িয়ে দিলে না এত সুন্দর গন্ধ হয়, আর খুব উপকারীও জানো তো। আর এর টেস্টটা একটু ডিফারেন্ট, মানে তুলসী পাতার মতো ঝাঁঝালো টেস্ট না, এটা একটু ঝা মানে তিতো তিতো টাইপের টেস্ট। তো আমি ওটা বাবিকে মধু দিয়েই খাওয়াই। তো ওগুলো খাইয়ে দেওয়ার পর আজকে মানে যেহেতু আমরা আবারও দুবাই চলে যাচ্ছি, তো সেই জন্যই আমি শীতের জামা কাপড়গুলো তো উঠিয়ে দেবো, গরম তো পড়েই গেল, তো সেই জন্য আমি ওগুলোকে একটু রোদে দিয়ে দিলাম। তারপর রোদ লাগানোর পর তারপর তুলে দেবো এর আলমারির মধ্যে। আর এদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, তো ঝিঙে আলু পোস্ত করব। মা আমাকে পোস্তটা বেটে দিল, আর এদিকে আমি রান্না করছি দেখো। আর কি বলো তো, বাড়িতে তো আর কয়েকটা দিনই, বেশি দিন তো নেই, আমরা ফিরে যাচ্ছি আবার দুবাই। আমরা বলতে আমি তো এখানে এসেছি বেশ কিছুদিন হলো, আর রাকেশও আসবে কয়েকদিনের মধ্যেই, তারপর আমরা চলে যাব আবার। আর এদিকে হচ্ছে ইলিশ মাছের পাতুরি বানাচ্ছিলাম, ওই এবারে আর কলা পাতা দিয়ে পাতুরি বানাইনি, তো ভাবলাম যে একটু কচু ইয়ে কুমড়ো পাতার পাতুরি বানাবো। তার জন্য মা আমাকে এটা রেডি করে দিল। মাকে বললাম যে আপনি যখন মশলাটা বাটছিলেন, আমি সবটাই মিক্সড করে দিয়েছিলাম, শুধু এর ভেতরে পাতা দিয়ে মা ধুয়ে পরিষ্কার করে ভরে দিয়েছে। তো তারপর রান্না টান্না কমপ্লিট করলাম। তো তারই মাঝে আমি একবার ওই শীতের জিনিসগুলোকে উঠিয়ে নিয়ে তারপর আবারও এই যে শাড়ি টাড়ি যা ছিল তো সেইগুলো দিয়ে দিয়েছি রোদে। আর তারপর দেখো আমার তো স্নানও হয়ে গেছে, তো ভেবেছি একদিনেই অল্প অল্প করে সব রোদে দিয়ে দেবো, তারপর সব একবারে পাট করে তুলে নেবো। নাহলে ওই একদিন একদিন করে করতে না আমার বড় বিরক্তি লাগে গো। যা করবো একদিনেই করে নেবো, একটু কষ্ট হবে ঠিকই, কিন্তু সব একবারেই কাজ গুছিয়ে যাবে। তো শীতের জামা কাপড়গুলো রোদ দেওয়ার আগে তারপর ভালো শাড়িগুলো মানে সিল্ক বা যেগুলো একটু ভারী ওয়েটের শাড়ি সেগুলোকেও একটু রোদ খাইয়ে নিচ্ছি। তো আবার তো চলে যাচ্ছি, আবার কবে আসবো তার ঠিক নেই, এতদিন শাড়িগুলো পরেই থাকবে। তো সেই জন্য ভাবলাম সবগুলোকে একটু পাট ভেঙে রোদ দিয়ে দিই। তো সেই সিল্কের শাড়িগুলো রোদ দেওয়ার পর আমি এখানে এই যে তাঁতের যত শাড়ির কালেকশানগুলো ছিল আমার, তো সেইগুলোকে আমি এখন রোদ দিচ্ছি। তো আর আর এই দেখো এইগুলো হচ্ছে আমার সমস্ত যা তাঁতের শাড়ি, আর এখানের বেশিরভাগ শাড়িগুলোই আমার সাধে পড়েছিল। আর এই শাড়িটা তো একদমই নতুন, ওটার পাড় এখনও ভাঙাই হয়নি। আর এদিকে মায়েরা ওই ধানটাকে সেদ্ধ হবে বলে ডোল থেকে বের করছিল। তো কত রোদ দেখো এখনই, এই সবে মার্চ মাস, তো এখনই এত রোদ পড়ে গেছে, মানে গরম হয়ে গেছে, মানে ভীষণই যেন সেই গ্রীষ্মকালের মতন রোদ।
তো বাবারা এখানে যেহেতু ধানের ইয়ে পরিষ্কার করছিল, তো গুঁড়ো হবে তো শাড়ি, ভালো শাড়িগুলোতে গুঁড়ো লাগবে, তো আমি ভাবলাম যে তাহলে তুলে নিই শাড়িগুলো। তো একটুক্ষণ তো রোদ খেলোই, প্রায় ওই আধা ঘন্টা মতো রোদ লেগে গেছিলো। তারপর মা বাবারা এখানে ওই ধানটাকে ডোলে ভরছিল, মানে ডোল থেকে ধান ভরছিল সেদ্ধ করার জন্য। তো গুঁড়ো উঠছিল, তো ভাবলাম যে চলো তাহলে এই জামা কাপড়গুলো গুঁড়িয়ে নিই। আর বাবিকে শুধু আমি ওটা বলেছি, আর ওকে দেখো,
মহারানী চলে আসছে, দিয়ে আমার শাড়ি তুলছে। হায় হায় হায়, সব ঘেঁটে দিল গো, সব ঘেঁটে দিল। চলো চলো চলো, সব শাড়ি তুলে দিচ্ছে। কতগুলো এখানে নিয়ে এসে রেখেছে, আবার নিয়ে আসছে। ওগুলো আমার সব পাট করতে হবে বেটা।
ওকে শুধু বলেছি দাদুরা ধান বস্তা করছে, চলো ভাবি শাড়িগুলো তুলে নিই, না হলে নোংরা লেগে যাবে। ব্যাস এসে পড়ে যেমনভাবে পেরেছে শাড়িগুলোকে তুলে নিয়ে একবারে ধেয়ে তার ঘন্ট ঘাঁটা করে দিয়েছে সবগুলোকে। ওগুলোকে আবার খুলে খুলে আমাকে সমস্তটা পাট করতে হবে। আর দেখো ভাবি আমাকে কত হেল্প করে দিচ্ছে, আমি মানে ওকে ভাঁজ করে দিচ্ছি আর ও এই যে শাড়িগুলোকে নিয়ে নিয়ে গিয়ে ঘরে রাখছে। মেয়েরাই তো মায়েদের সেবা মানে হেল্প করবে বলো, না হলে মায়েদের কষ্ট মেয়েরা ছাড়া তো আর কেউ বোঝে না, না? তো ছোটো বাচ্চা মেয়েটাও দেখো সেও বোঝে, একবার বলতেই চলে আসছে। বাবির বয়স আর কত হবে বলো, এই তো সাড়ে তিন বছর হলো, এখনই ও কত কিছু বুঝে গেছে। আর এই দেখো এখন না এই এতগুলো জিনিস একসাথে নিয়ে নিয়েছে, দিয়ে না ঘরে যাওয়ার মধ্যে ও দেখেনি, পাগুলো দেখো না টলটল করছে, দিয়ে দুম করে মানে কিসের সাথে একটা ঠোকা হয়ে গেছিলো। তো খাটের মধ্যে এবার বাইরে থেকে সব শাড়িগুলো এসে এখানে পড়েছে, একদম ঘন্ট ঘাঁটা হয়ে আছে শাড়িগুলো। তো এইগুলোকে আমি চলো এখন তাহলে গুছিয়ে নিই, তারপর বেডশিটটাও কেমন অগোছালো হয়ে গেছে ওটাকেও উঠিয়ে বেডশিটটাও পাতবো পরিষ্কার করে। তো শাড়িগুলো আমি গুছিয়ে নিয়েছি। তারপর এই যে বিছানাটাও আমি ঝেড়ে পরিষ্কার করলাম, চারিদিকে জানলা টানালাগুলোও খুলেছি। কেন বলো তো, শীতকালের জন্য চারিদিকে জানালাগুলোতে কাপড় দিয়ে বন্ধ করা ছিল, সেই জন্য মানে অনেক নোংরা নোংরাও হয়ে গেছিলো জানালাগুলো। তো সবগুলোকে খুলে একটু পরিষ্কার করে ঘরটরগুলোতে ভালো করে রোদ টোদ লাগিয়ে নিচ্ছি। আবার চলে যাব মানে আবার সেই ঘর বন্ধ হয়ে পড়ে থাকে। যারা বাইরে থাকো তারা তো নিজেদের ঘর, সত্যি আমি তো ভীষণই মিস করি নিজেদের রুমগুলোকে, কারণ এই পছন্দের রুমগুলোকে কত সুন্দরভাবে নিজেরা সাজানো হয়, তো সব কিছু ছেড়ে দিয়ে সেই বাইরে ভাড়া ঘরেই থাকতে হয়। তো এই ঘরের টানগুলো যখন বাইরে থাকি তখন ভীষণ মনে হয় যে নিজের ঘরটা কত সুন্দর ছিল, সমাজে মানে কেমন একটা যেন মনে হয়। তো দেখো আমি এখানে বিছানা টিছানা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, আর শাড়িগুলোও আমি পাট করে সব আলমারির মধ্যে ভরে দিয়েছি। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে একটা লাইক করো। টাটা।